আজকের দিনের খুব আলোচিত একটি বিষয়, কৃষ্ণ নন্দীকে জামাত ইসলামী প্রার্থী করেছে, হিন্দু একজন প্রার্থী আমরা দেখলাম, এবং আমরা দেখলাম যে আরো কয়েকজনকে হিন্দু প্রার্থী হিসেবে মনোনয়ন দেওয়ার কথা জামাত ইসলামী ভাবছে। আমার দুটি প্রশ্ন এখানে। একটি হচ্ছে যে জামাত ইসলাম তো শরিয়া আইন কায়েম করতে চাইছে। জামাত ইসলামের নায়েবে আমির মোহাম্মদ মুজিবুর রহমানকে যদি আমি কোট করি, আল্লাহর কোরআন রাসূলের সুন্নাহ ভুল বুঝলে হবে না, কোরআন ও সুন্নাহর আইন বাংলাদেশে কায়েম হবে ইনশাআল্লাহ, এই আইন চালু করার জন্য আমরা ঐক্যবদ্ধ হয়েছি। জামাত ইসলামকে তাহলে প্রত্যাশা করছে যে ভিন্ন ধর্মের মানুষ এসে ইসলামী শরিয়া আইন বাস্তবায়নের জন্য আপনাদের সাথে কাজ করবে?
আচ্ছা, আমি একটু প্রথমে এলাকার কথাটা বলি। কৃষ্ণ নন্দীকে আসলে উনি যে এলাকাকে রিপ্রেজেন্ট করবেন সেই এলাকাতে মিয়া গোলাম পরোয়ার এর আগে দুইবার নির্বাচিত হয়ে সংসদে এসেছেন এবং তার 82% ভোট ছিল হিন্দুদের। মূল ব্যাপারটা হচ্ছে যে যে ধর্মেরই হোক, দেখেন বাংলাদেশের সব মানুষ যে খুব ধর্ম বুঝে ধার্মিককে ভোট দেয় সেটা না, তার পলিটিক্যাল ফিলসফি, তার ইশতেহার যদি তাকে আকৃষ্ট করে এবং তার কার্যক্রমে যদি তার আস্থা আসে তখন সে ভোট দেয়, তাই তো?
ওকে। হুম
তো এখানে একজন হিন্দু, তার সাথে এগ্রিমেন্টটা কীরকম যে উনি এটা কে যেন বলছিলেন, আমি এই জায়গাটা একটু কোট করতেই চাই যে একজন হিন্দু কখনো জামাত ইসলামের আমির হতে পারবেন না, তাই না?
হুম
আবার তিনি জামাতের মুসলমান কর্মীরা যেরকম যেগুলো মেনে তারপর ডিসিপ্লিনের মধ্যে আসছে, হ্যাঁ, সেটাতে হয়তো আসবেন না, স্থাপন করা না।
রোপণ হচ্ছে বা বিভিন্ন পথ পাচ্ছে।
এটা হচ্ছে এই এলাকার মানুষ জামাতকে পছন্দ করে, এটা আজকের ঘটনা না, এটা সংসদ নির্বাচনে এটা প্রতিফলিত হয়েছে আরো আগেই। তো ওখানে তাদের মধ্যে থেকে একজন প্রতিনিধি দিয়ে দিলে তো অসুবিধা নেই, বরং এটা আরো পজিটিভ যে জামাত, তিনি জামাতের সাথে কাজ করছেন প্যারালালি, এখানে তাকে মুসলমান হয়ে যেতে হবে না, তাই না?
ওকে, তাহলে তার ভোট পাওয়ার জন্যই মূলত সেখানে দেওয়া, হিন্দুদের ভোট পাওয়ার জন্যই তাকে এখানে নমিনেশন।
যাক যেন জনপ্রতিনিধি হিসেবে উনি আর একটু বেশি এফেক্টিভ হন।
ওকে।
এর ভোট পাওয়ার জন্য শুধু এটা আমি বলবো না, কারণ হচ্ছে ভোট আগেও পেয়েছেন, মিয়া গোলাম পরওয়ার হিন্দুদের ভোটেই এসেছেন, হ্যাঁ, কারণ তারা তাকে তার উপর আস্থা রেখেছে।
হুম
এটাকে আমরা একটা পলিটিক্যাল ডিসিশন বলতে পারি, হ্যাঁ, কিন্তু এইটা ভোট পাওয়ার জন্য নতুন করে কিছু না। এখানে যদি আগের প্রার্থী থাকতেন হয়তো আমরা একই রিফ্লেকশন আবার দেখতাম, এটা নতুন কিছু না।
হুম ওকে, কিন্তু জামাত ইসলামী যখন কিনা ইসলামী শরিয়া আইন কায়েম করার কথা বলছে, জামাত ইসলামী কি এটা প্রত্যাশা করছে কিনা যে হিন্দু যে সব প্রার্থী একজন প্রার্থীকে দেওয়া হয়েছে বা অন্য আরো কর্মী সমর্থক যদি তাদের অ্যাডেড হয়, তারা আসলে ইসলামী শরিয়া আইন কায়েমের জন্য কাজ করবে এরকম?
ওকে, ইসলামী শরিয়া আইন কিন্তু অ্যাকোমোডেট করে, যেমন আপনি দেখেন শরিয়া আইনের মূল কথা এটা, আমরা শেখ হাসিনার মুখে অনেক বেশি শুনেছি মদিনা সনদের কথা, তাই না? মদিনা সনদে কিরকম ছিল? মদিনায় যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যান এবং ইসলাম একটা মোটামুটি একটা পলিটিক্যাল স্ট্রাকচারে আসে, তিনি প্রথম যে তিনটা কাজ করেছিলেন তার একটা ছিল হচ্ছে সেখানে তিন ধর্মের মানুষ ছিল, মুসলিম ছিল, খ্রিস্টান ছিল এবং ইহুদিদের চারটা বড় গোত্র ছিল মদিনার চারপাশে। তাদের মধ্যে একটা এগ্রিমেন্ট করেন। সেখানের মধ্যে কিন্তু উনি ইহুদিদেরকে বলেন নাই যে তোমরা সবাই মুসলমান হয়ে যাবা, তারপর আমরা তোমাদের সাথে থাকবো, নইলে থাকবো না, অথবা আমরা এখানে বিজয়ী, তোমরা বের হয়ে যাও।
না, কিন্তু এখানে প্রেক্ষিতটা আলাদা।
বিষয়টা এটা না। হ্যাঁ, মানে আমি বলছি শরিয়া আইন বাই ডেফিনেশন সব ধর্মকে অ্যাকোমোডেট করে।
এখন।
এখন এটা আপনি যদি জামাত না করুক, আপনি অন্য কোথাও দেখেন।